মানিকচক ব্লকের ভূতনি থানার অন্তর্গত দক্ষিণ চন্ডিপুরের কাঁটাবাঁধের অন্তর্বর্তীকালীন রাস্তার কাজের সূচনা হলো সোমবার। উল্লেখ্য, গত মাসে Malda শহরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজের শিলান্যাস করেন। রাজ্য সেচ দপ্তরের প্রায় 1 কোটি টাকা বরাদ্দকৃত অর্থে এই কাঁটাবাঁধের অংশে রাস্তা নির্মাণ হচ্ছে। সোমবার মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উপস্থিতিতে কাজের শুভারম্ভ হয়। গত বছরের বন্যায় ভূতনি থানার তিনটি অঞ্চল প্লাবিত হয়েছিল, যেখানে কয়েক লক্ষ মানুষ প্রায় 2 মাস বন্যায় ভুক্তভোগী হয়েছিল। আর সেই সময় থেকে এই কাঁটাবাঁধের অংশটি বিচ্ছিন্ন ছিল। আগামী দিনের বর্ষা ও যোগাযোগের কথা মাথায় রেখে অন্তর্বর্তীকালীন রাস্তা নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। এই জায়গাতেই ভবিষ্যতে লকগেট তৈরি করা হবে বলে জানিয়েছেন বিধায়িকা। এদিন এলাকাবাসীকে মিষ্টিমুখ করিয়ে এই কাজের বিষয়ে বিস্তারিত বার্তা রাখেন সাবিত্রী মিত্র। এদিনের কর্মসূচিতে বিধায়িকা ছাড়া উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, মানিকচক পঞ্চায়েত সমিতির খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী দীনেশ রায়, দ্বিজেন মণ্ডল, কৈলাস মণ্ডল সহ অন্যান্যরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বেহাল অবস্থা ভূতনিতে হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উদ্যোগ, তাতে মোটামুটি করে সমস্ত স্তর থেকে টাকা দেওয়ার কথা উনি ঘোষণা করেছিলেন। আমরা সমস্ত স্তর থেকে, আমাদের লেভেল থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, MLA plus North Bengal plus মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় এই টাকাটা আসছে। এই যে উনি বলেছেন ভূতনির চরকে বাঁচাও, আগে উনি মানিকচক বলতেন, এখন শুধু ভূতনি বলেন, সব মানিকচকের নামই বলতে ভুলে যায়। আমি খুশি হই, ভূতনিকে উনি পার্সোনালি ভালোবাসি। আজকে ভূতনিতে প্রায় 50 কোটির কাছাকাছি টাকার কাজ হচ্ছে। সে আপনাকে হিসাব চালিয়ে পরে বসে আপনাকে হিসাব দিয়ে দেবো। এখন অব্দি 6-7টা বড় বড় রাস্তা আমরা ঘোষণা করে দিয়েছি। আজকে যেটা আমার কাটা বাঁধ, এই কাটা বাঁধের কাছে যে একটা যাওয়ার রাস্তা ছিল সেটা খারাপ হয়ে গেছে এবং আমাদের একটা রিং বাঁধ করার চেষ্টা চলছে। তারপর আমাদের এখানে লক গেটটা হবে। লক গেটটা হলে আমাদের ওই রিং বাঁধটার আর কোনো প্রয়োজন থাকবে না। যতক্ষণ পর্যন্ত হয় একটা রিং বাঁধের ব্যবস্থা, সেটাই কাজ শুরু। আজকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই দপ্তরের মন্ত্রী তারাই চেষ্টা চালিয়ে এটা কাজটা করছে। ভালো কাজ।
আজকে কি করলেন ম্যাডাম মানুষের সঙ্গে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা উদ্বোধন করেছেন। আমরা খালি লোকের সাথে দেখা করে বললাম ভালো করে কাজ টাজ করুন, ভালো থাকুন সবাই।
ঠিক আছে।